জাহানির মালিক তুমি দু জাহ বাদশা ও জাহা মালিক তুমি দু জাহ বাদশা ঘাই তুমি মোহন্তো মারী প্রশংসা ঘাই তুমি প্রশংসা ও জাহিনি মালিক তুমি দুজাহানের জাহা নিরশাহ ও জাহিনি মালিক তুমি দুজাহানের জাহা নিরশাহ ঘ গুণগণ তী মোহান তো তুমি তোমারি পোশন উতল পতল জি কী রোটে তোমারি নামে কত নামে ডাকি তোমায় মাই ডাক ভুনা থাম উতল পতল জি কী রোটি তুমারি না কত নামে ডাকি তো ডাক ভুনা থাম তোমার নামে জিকির করি মিটাই যে পাশা তোমার নামে জিকির করি মিটাই জিপ্রি পাশা গি গুণগত তুমি মোহন্ত মরি পোষণ শা তুমি মোহন্ত মরি পোষণ শা পিওনো উম্মত কইরা পটাই ভাবে আর দর্শো মিনি চলি সব me পিওনো বি রুমদ কইরা পটাইলা ভবে তালিতিয়ারা দর্শ মেন চলি সাবে পটল কুরআ ভবে করতে সব মি পাটালে পটল কুরান ভবে করতে সব মি মানসাহ গাইগুুন গন্তুমি প্রশংসা, মারি পোষু সাহ গাইগুণ গন্তুমি মোহন্ত প্রশংসা। চন্দ্র সূর্যগ তারা আসমান জমিন পাহাড় পৈব তার সৃষ্টি তার চন্দ্র সূর্য গো তারা আসমান ও জমিন পাহাড় পৈব সৃষ্টি তার প্রভু নাম দেখে যে প্রিপাশা গি গুণগন্ত প্রশংসা মারি পোষং গুণগন্ত মি মহন্ত মারি প্রশংসা ও জাহানির মালিক তুমি দু জাহান নির্বাদশাহ ও জাহান নির মালিক তুমি দুজাহ বাদশা গাই গুণগণ তুমি মোহন তো মারী শাহ গাই গুণগণ তুমি মোহন তো মারী গাই তুমি মোহন